তুমি কি করছো খাও তো ওই নয়া নয়মনি কি করছো রাজু কি বলে আই রাজু এই রাজু কোথায় গেলি আর আমরা কি বলবো এই নয়া এই নয়া কি করছো কি এটা বাবাকে বলো তো কি করো ওই নয় নয়া কি করতেছে ও পুচকু পুচকু দেখ কক্রোচ দেখো এই যে কক্রোচ এই যে কোথায় ফ্লাই কোথায়? Where ইজ ফ্লাই হুম? চলো আমি কি তোমাকে এরকম করে ডাকবো? রাজু রাজু। এই নায়া। এই নায়া। কি করছো ধরে? কি না এত নাই। দেখো এই না টিভিতে কি দেখাচ্ছে? আউ দেখো এটা কি রকম অ্যানিমেল? দেখছো? ইনায় দীর্ঘ ছয় দিন ধরে হসপিটালে দেখে আজকে ডক্টর কি বলে ছাড়বে কিনা ওকে ওর ব্লাড ইনফেকশন হয়ে গিয়েছিল এতক্ষণ ওকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করছিলাম আমি সবাই ইনায়ের জন্য দোয়া করবেন মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে হঠাৎ করে এত বমি ওর ছিল যে কি বলবো মানে জাস্ট তিন চার ঘন্টার মধ্যে ও হচ্ছে পনেরো থেকে সতেরো বারের উপর বমি করেছে পরে ইমার্জেন্সিতে ভর্তি করালাম এখন তো মাসালা খেলছে একদমই ইয়ে হয়ে বাচ্চা মানুষ মানে অসুস্থ হলে বাবা মা বা পুরো ফ্যামিলির উপর যে একটা প্রেশার যায় যদিও বাসার যে কোনো মানে পরিবার সদস্য অসুস্থ হলে এটা হয় কি করছো তোমাকে খেতে দিয়েছিলাম আর তুমি কি এটার সাত্যে নাশ করে ফেলছো সর্বনাশ করে ফেলছো হুম